আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
ষোলো কোটি মানুষের পকেটের টাকা, সেই টাকা সীমান্ত পেরিয়ে এমন এক ফান্ডে জমা হচ্ছে যা শেষ পর্যন্ত জ্বালানি যোগাচ্ছে ভারতের বুকে মুসলিমদের ওপর চলা বুলডোজারের। সমীকরণটা শুনতে যেমন অবিশ্বাস্য, তেমনই হাড় হিম করা। শেখ হাসিনা সরকারের সঙ্গে আদানির বিদ্যুৎ চুক্তির ব্যবচ্ছেদ করলে ঠিক এমনই এক ভয়ঙ্কর চিত্র বেরিয়ে আসে। ভারতের রাজনীতিতে একটা কথা প্রচলিত, গৌতম আদানি হলেন প্রধানমন্ত্রী মোদির অঘোষিত ক্যাশিয়ার। মোদির নির্বাচনী ক্যাম্পেইন থেকে শুরু করে হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়ন, সবকিছুর বড় যোগানদাতা এই আদানি গ্রুপ। শেখ হাসিনার স্বার্থটা ঠিক এখানেই মিলে গিয়েছিল। ক্ষমতা আঁকড়ে রাখতে দিল্লির আশীর্বাদ দরকার ছিল হাসিনার, আর সেই আশীর্বাদের নজরানা হিসেবেই কি তিনি বেছে নিয়েছিলেন আদানির সঙ্গে এই এক লাখ কুড়ি হাজার কোটি টাকার আত্মঘাতী চুক্তি? ভারতীয় সাংবাদিক পরঞ্জয় গুহ ঠাকুরতা এবং বাংলাদেশের বিদ্যুৎ খাতের শ্বেতপত্র কমিটির রিপোর্ট দেখলে চোখ কপালে উঠবে। চুক্তিটা এমনভাবে ডিজাইন করা, বিদ্যুৎ কিনুন বা না কিনুন, আদানির পকেটে হাজার কোটি টাকার ক্যাপাসিটি চার্জ আপনাকে দিতেই হবে। বিশ্বের আর কোথাও এমন অদ্ভুত চুক্তির নজির নেই। সোজা কথায়, অস্ট্রেলিয়া থেকে কয়লা এনে ভারতে বিদ্যুৎ বানিয়ে বাংলাদেশে পাঠানোর এই পুরোটাই ছিল আদানির পকেট ভারী করার এক সাজানো নাটক। ওয়াশিংটন পোস্টও জানিয়েছিল, এই ডিলে বাংলাদেশের প্রাপ্তি শূন্য। সবচেয়ে আতঙ্কের বিষয় হল টাকার গন্তব্য। অভিযোগ উঠছে, বাংলাদেশ থেকে লুণ্ঠিত এই অর্থই আদানির হাত ঘুরিয়ে চলে যাচ্ছে উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির ফান্ডে। অর্থাৎ বাংলাদেশের সাধারণ মুসলমানের ঘাম ঝরানো ট্যাক্সের টাকাতেই পরোক্ষভাবে শক্তিশালী হচ্ছে আরএসএস বা বজরং দলের মতো সংগঠনগুলি। নিজের অজান্তেই কি আমরা প্রতিবেশী দেশের সাম্প্রদায়িক দাঙ্গার রসদ যোগাচ্ছি? লাভের গুড় অবশ্য শুধু আদানি একাই খায়নি। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর রিপোর্ট বলছে, এই চুক্তির আড়ালে সাবেক উপপ্রতিনিধি নসরুল হামিদ বিপুসহ এগারো জন উচ্চপদস্থ কর্মকর্তা ব্যক্তিগতভাবে লাভবান হয়েছেন। তাদের অ্যাকাউন্টও প্রায় ফোর মিলিয়ন ডলারের সন্দেহজনক লেনদেন পাওয়া গেছে। শেখ হাসিনা গর্ব করে বলতেন, ভারতকে যা দিয়েছি তা তারা আজীবন মনে রাখবে। এখন সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, তিনি আসলে কি দিয়েছেন? শুধুই কি বন্ধুত্ব, নাকি দেশের সার্বভৌমত্ব আর জনগণের সম্পদ তুলে দিয়েছেন এমন এক শক্তির হাতে যারা এই উপমহাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করছে? আদানি চুক্তি তাই শুধুই আর্থিক দুর্নীতি নয়, এটি একটি আদর্শিক বিশ্বাসঘাতকতাও। Sheikh Zubaida, desk report, news desk.